হরে কৃষ্ণ। আমরা প্রতিনিয়ত সবসময় যে সাধু সেবা করবার সুযোগ পাচ্ছি তা নয়, বা সবসময় যে আমরা ভক্ত সঙ্গে থাকি তাও নয়। কারণ যারা গ্রামে গঞ্জে যেভাবে রয়েছে জাগতিক লোকের সঙ্গে এবং বিভিন্ন মানুষের সঙ্গে আমাদেরকে থাকতে হয়। তাই এই জগতে এটা হচ্ছে স্বাভাবিক। তাহলে অসৎসঙ্গ আমাদের হলে হতেই পারে। তাহলে অসৎসঙ্গ কথার অর্থ এই নয় যে তাদের সঙ্গে আমাদের মেলামেশা করতে হবে। এই জগতে আমরা কারো না কারোর সঙ্গে দেখা হতেই পারে, কেউ আমাদের আত্মীয় স্বজন হতেই পারে, তাদের সঙ্গে আমরা কথাবার্তাও বলতে পারি। কিন্তু আমাদের যে বৈষ্ণবতা, আমরা গুরু বৈষ্ণবের নির্দেশে যেভাবে আমাদের জীবনযাত্রা রয়েছে সেইখান থেকে আমরা কখনো বিচলিত হব না। যারা গ্রামে আছেন, যারা শহরে আছেন, আবার যারা প্রত্যন্ত গ্রামে রয়েছেন, সেখানে পরিবেশ বিভিন্নভাবে ব্যতিক্রম তো রয়েছে। তাই সেক্ষেত্রে আমরা এমনভাবে জীবনযাপন করব, যতই প্রতিকূলতার মধ্যে আমরা থাকি না কেন, আমরা যাতে সাধুগুরু বৈষ্ণবের কৃপা থেকে বঞ্চিত না হই। কারণ এইটাই জীবনের উদ্দেশ্য হচ্ছে এই জগৎ থেকে আমাদের প্রকৃত দুঃখ দুর্দশা থেকে নিরসন করা এবং অন্যকে এই দুঃখ দুর্দশা থেকে দুঃখ দুর্দশা থেকে মুক্ত হওয়া। তাহলে একটা কাহিনী আপনাদের বললে আপনারা বুঝতে পারবেন, একজন যথার্থ বৈষ্ণব বা যথার্থ মহান ভাগবত সঙ্গের প্রভাবে মানুষ কি করে পরিবর্তন হতেই পারে আপনারা সকলে জানবেন। তবে আলোচনাটা এই জন্যই করছি যাতে সকলে এটা বুঝতে পারে। আমি যেটা আলোচনা করব মৃগারি। এই মৃগারি ছিল একজন ব্যাধ। তার বংশধরেরা তারা বনে জঙ্গলে পশু পাখি হত্যা করে জীবনযাপন করত। এটা হচ্ছে ব্যাধের নিত্য নৈমিত্তিক কর্ম। তারা এইভাবে তারা সংসার অতিবাহিত করত, জীবনযাপন করত।
তাই একদিন সে জঙ্গলে গেছে। জঙ্গলে যাওয়ার পরে নিরীহ জীব জন্তুদেরকে সে হত্যা করছে। তাই এমন সময় নারদমুনি একটা জীবের মানে বন্য প্রাণীর তিনি আর্তনাদ মানে কান্না শ্রবণ করলেন। সেখানে তার হৃদয়, যেহেতু তিনি বৈষ্ণব, তিনি মহান ভাগবত, সেই তার আর্তনাদ তার হৃদয়কে খুব ব্যথিত করল। তাই তিনি বনে গিয়ে সকলকে যখন খোঁজাখুঁজি করছেন কে এই কাজটা করেছে, তখনই দেখলেন একজন বেদ সেখানে হ্যাঁ শিকার করছে। আর তিনি তখন ডাকলেন, বলছে এই কুড়িতম কাজ কে করেছে? বলছে কেন, আমি করেছি। বলছে আমরা হচ্ছি বেদ, আমাদের জীবন ধারণের জন্য আমাদের এটা করা হয়, এই থেকে আমরা জীবিকা অর্জন করে থাকি। তখন নারদমুনি বললেন, ঠিক আছে, তুমি জীবনযাপন করবার জন্য জীব হিংসা করছো, ভালো, কিন্তু তুমি কেন তীরবিদ্ধ করে তাকে ছটফট করাচ্ছ, সে যে কষ্ট পাচ্ছে। তখন সে মৃগারি বলল, আমাদের পূর্বপুরুষ থেকে একটা রেওয়াজ আছে যে এই পশু পাখিরা যখন আর্তনাদ করবে আমাদের হৃদয় সেটা খুব আনন্দ লাভ করে। তখন নারদমুনি তাকে বোঝালেন, হে মৃগারি, তুমি জীবহিংসা করছো তাতে আমি বেশি আপত্তি করব না, কিন্তু কোনো নিরীহ প্রাণীকে যদি তীরবিদ্ধ করে তাকে যদি ছটফট করে আঘাত দেওয়া হয় তাহলে সবচেয়ে বেশি পাপ। এমনি জীবহিংসা পাপ, কিন্তু তারপরেও যদি তুমি এইভাবে জীবকে তীরবিদ্ধ করে যদি কষ্ট দাও তাহলে সে হ্যাঁ আরও তোমার বেশি পাপ হবে। তখনই দেখুন বৈষ্ণব দর্শনে সে মৃগারির হৃদয় কোমল হলো। বলছে সত্যি আমি তো এটা জানতাম না। বলছে হ্যাঁ, তবে তোমাকে আমি জীবহিংসা থেকে নিরত করতে চাই না। কিন্তু নারদমুনি এখানে তিনি চান মৃগারি হ্যাঁ সমস্ত পাপময় জীবন থেকে মুক্ত হয়ে শিকার থেকে মুক্ত হোক, কিন্তু তিনি তাকে আর সরাসরি এটা না বলে এই কথাটা বললেন। তখন সে মৃগারি বলছে, আপনি বলছেন যে আমি এগুলো আচরণ যদি না করি তাহলে আমার জীবিকা নির্বাহ কি করে হবে? তখন নারদমুনি তাকে বলেছিলেন, ঠিক আছে, তুমি পাপময় জীবন থেকে মুক্ত হও, আমি তোমাকে এর বন্দোবস্ত করে দেব।
তখন এই যে সাধু সঙ্গের যে প্রভাব, মহান ভাগবতের সঙ্গ, সেই জন্য শাস্ত্রে বলা হয়েছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। দেখুন সাধু সঙ্গের প্রভাবটা কি করে কার্যকরী হলো মৃগারির কাছে। তখনই নারদ মুনির কথা মতো তিনি কি করলেন, সমস্ত রকমের তীর ধনুক ছিল তিনি সেগুলো নদীতে নিক্ষেপ করে তিনি চলে এলেন স্নান করে নারদ মুনির কাছে। আর তখন তিনি তাকে বললেন, তুমি হরির নাম জপ করো, তাহলেই তুমি সমস্ত কিছু হ্যাঁ লাভ করতে পারবে। তখন তিনি গুরুর প্রতি বিশ্বাস, এই গুরু বিশ্বাস গুরু ভক্তির প্রভাবে তিনি উচ্চস্বরে হরিনাম করতে থাকলেন। আর এই হরিনাম করতে করতে গ্রামের মানুষ বনের ভিতর থেকে হরিনাম শ্রবণ করে তারা খুব আনন্দিত হলো যে মৃগারি এত পাপকর্ম করত, তা সত্ত্বেও আজকে হরিনাম করছে, খাচ্ছে কি? আর তখন সকলেই কৃপা করে তার কাছে ফল মিষ্টি এগুলো দিয়ে গেল। কিছুদিনের পরে আবার কি হলো, সকলে চাল ডাল শাকসবজি সব দিতে গেল। আর তখন সে মৃগারি তো আর এখন আর ব্যাধ নেই, সে তখন ভক্ত হয়ে গেছে। আর সকলেই তার হাতে সে রান্না করে ভগবানের প্রসাদ বিতরণ করতে থাকলো। আর তখন সে পরম সুখে সেই বনে জীবনযাপন করছে। নারদ মুনি একদিন হঠাৎ করে সেই তার শিষ্যকে দর্শন করবার জন্য এলেন, তার সঙ্গে একজন মুনি এসেছিলেন। সেই নারদ মুনিকে দর্শন করার পরে তিনি তার যে কাঁধে যে উত্তরীয় ছিল সেই উত্তরীয় কাঁধে থেকে নিয়ে সামনে খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে তিনি নারদ মুনিকে প্রণাম করলেন। আর তার সেই সঙ্গে যে মুনি তাকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমার এই শিষ্য এরকম করছে কেন? আর নারদ মুনি বললেন, আমার কাছ থেকে না জেনে আমার শিষ্যর কাছ থেকে তুমি জানার চেষ্টা করো। তাই সেই মৃগারি সেই দুইজন মুনিকে, মানে তার গুরুদেব আর মুনিকে নিয়ে তাদের যথাযথভাবে পাদ প্রক্ষালন করে তাদের পুষ্পমালা দিয়ে অভ্যর্থনা করে তাদেরকে প্রসাদ নিবেদন করবার পরে সেই মুনি জিজ্ঞাসা করলেন যে তুমি, আমরা যখন এলাম তুমি তোমার উত্তর দিয়ে সেখানে পরিষ্কার করছিলে কেন? তখন সে মৃগারি বলছে, এটা হচ্ছে আমার গুরুদেবের অহৈতুকী কৃপা। গুরুদেব আমাকে বলেছিলেন কোনো জীবহিংসা করতে না, কিন্তু আমি আমার গুরুদেবকে যখন প্রণাম করতে যাব দেখি অসংখ্য পিপীলিকা সেইখানে ঘোরাঘুরি করছে, আর আমি যদি সেই সময় যদি তাকে প্রণাম করি তাহলে আমার বক্ষ আঘাতে সেই পিপীলিকাগুলো সব মারা যাবে। সেই জন্য আমি আমার উত্তরে দিয়ে সেগুলোকে পরিষ্কার করে আমার গুরুদেবকে প্রণাম করেছিলাম। আর মুনি এবং নারদ মুনি খুব তার আচরণে সন্তুষ্ট হয়েছিলেন। তাহলে দেখুন যে এত জীবহিংসা করত সেই মৃগারি, আজকে তিনি নারদ মুনির কৃপায় তিনি সমস্ত রকমের পাপময় জীবন থেকে মুক্ত হয়ে তিনি একজন মহান বৈষ্ণবে পরিণত হলেন। তাই এই জন্য আমাদের শিক্ষা দেওয়া হচ্ছে এইভাবে যে সাধুসঙ্গ প্রভাব কত গুরুত্বপূর্ণ, ভক্তসঙ্গ করবার কতটা গুরুত্বপূর্ণ। সেই জন্য মাঝে মধ্যে মঠে মন্দিরে গিয়ে সাধুদের কাছ থেকে আমাদের হরিকথা শ্রবণ করে মনুষ্য জন্মকে কৃষ্ণ ভাবনায় ভাবিত হওয়া উচিত। সেই জন্য নারদ মুনির পদাঙ্ক অনুসরণ করে যদি আমরা হরিনাম জপ এবং কীর্তন করে মহাজনদের কৃপাশীর্বাদ লাভ করি, তাহলে আমরাও সেই মৃগারির পথ অনুসরণ করে আমরাও ভগবত ভক্তি লাভ করতে সক্ষম হব। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।